পুজো হয়ে গেছে, আমরা এখন বসে আড্ডা মারছি, মানে গোল বৈঠক বসেছে। বউ ইস, চুল ভিজে গেছে, সব আড্ডা মারছি। ওই পাশে অভিজিৎ রাও আছে, আর এরা দুই বোন আজকে এক জামা পরে এসেছে, ভাল লাগছে। খাবার এখানে এলাম, আর আজকে ভিড়টা শুধু দেখো, বাপ রে বাপ। ও লাইন ওখান থেকে, চলো বেরিয়ে যাবো তো লাইন দিতে দিতে আবার। চলো চলো, ওইখানে লাইন।
এই আমার কলিগ এসছে অ্যাকচুয়ালি, কীর্তি। কীর্তি অনেকদিন পর, after long time, no?
After two and a half years,
Yeah. Okay, okay. New place.
new place.
And
It's a very, very nice place actually.
and he is learning French from her.
Yes.
Hello everyone, welcome back to Life in a Frame. কেমন আছো তোমরা সবাই? তো যেমনটা অভিজিৎ বলল, আজ আমাদের বাড়িতে অভিজিতের কালিগ এসেছে। অনেক দিন ধরেই চলছিল প্ল্যান, বাট হয়ে আর উঠছিল না। যাই হোক, ফাইনালি সেই দিনটা আসায় আমরা সবাই খুব খুশি। আর তার থেকে বড় কথা, প্রচুর গল্প চলছে, বাট ডুগ্গুর তো এক্সাম চলছে, তাই এসে খানিকক্ষণ দেখা করে আবার নিজের রুমে চলে গেল। কীর্তি মাটন, তারপরে অনেক কিছুই ননভেজের মধ্যে খায় না, তো বেসিক্যালি চিকেনটাই ভালোবাসে, তাও বোনলেস, তো সে নিয়ে ওকে একটু বেছে বেছে দিচ্ছি। তো আজকের মেনুতে রয়েছে চিকেন বিরিয়ানির সাথে চিকেন কাবাব আর রায়তা, স্যালাড। আর আজকে অ্যাকচুয়ালি
না ভালো লাগছে আজকে অনেকদিন পর বেশ মন দিয়ে রান্না বান্না করলাম, because of her, like on her demand আজকের মেনু ফিক্স ছিল। তো খাওয়া দাওয়ার পর্ব done. Did you like the biryani?
It was awesome.
She tried for the first time, uh, that too in Bengali style.
Chef is asking by herself only.
No, no, she tried for the first time, no Bengali biryani, that's why.
তো এখন আমরা যাচ্ছি ক্লাব হাউসে, ঠাকুর বিসর্জন আছে, একটু দেখি কতটা পার্টিসিপেট করতে পারি। আর মাঝে মধ্যে বৃষ্টিও পড়ছে, তার সাথে একটু ঘুরতে ঘুরতেই যাচ্ছি, ওকেও দেখাচ্ছি।
চলো, how how you feeling Kirti?
চলো।
I'm feeling very, very nice. It's very peaceful here.
হ্যাঁ
Okay,
হ্যাঁ
And um, I really, really like your house. Now let's go and see uh, how this the surgeon is going to be.
let's let's have a look. Yeah.
So we are already hearing so many sounds.
<laughs>
আজকে সকাল থেকে এপাশে আর আমাদের আসা হয়ে ওঠেনি, বুঝতেই পারছো ও আজকে তো অনেক দিন পরে এসেছে, তাই একটু ঘরে তো সময় দিতেই হতো। আর এখন সবাই মিলে এখানে বেশ কিছুক্ষণ সময় কাটাবো, কারণ ঠাকুরকে নিয়ে পুরো ক্যাম্পাসে এখন ঘোরা হবে। অন্যদিকে এই ব্লগটা দিতে বেশ দেরি হয়ে গেল নানান কারণ এর মাঝখানে। এক তো আমাদের ঠাকুর অনেক দিন ছিল বটে, আর তার সাথে তারপর মাঝখানে একটু এদিক ওদিক হয়ে গেছিলো নানান রকম কাজের চাপে। তো ফিরে এসেছি আবার, আশা করছি তোমরা একটু মানিয়ে নেবে। আর অন্যদিকে আগামী সপ্তাহে মহালয়া, তার মাঝখানে এই ব্লগটা দেখে নিশ্চয়ই তোমরাও খুব উত্তেজিত হয়ে যাবে আমি শিওর, কারণ পুজো আসছে আর কলকাতায় তো মহালয়া থেকেই পুরো একেবারে পুজো পুজো ভাব। কলকাতা বলে না, পশ্চিমবঙ্গ বা নানান জায়গাতেই, আর আমাদের এখানেও ঠিক তেমনই হতে চলেছে এইবারে। এইবার মহালয়ার দিন থেকেই আমাদেরও ঠাকুর চলে আসবেন, বাট বাকি সমস্ত কিছু যেমন ষষ্ঠীতে বোধন সেরকমই হবে, বাট বিভিন্ন রকম মিলিয়ে মিশিয়ে অনেক কিছু প্ল্যান রয়েছে, পরপর তোমাদের সাথে শেয়ার করব। ডেফিনেটলি আমি শিওর এইবার পুজোটা তোমরা আমাদের সাথে খুব আনন্দ করবে।
দাঁড়াও দাঁড়াও।
এইবার বাপ্পাকে যেতে দিতে একদম ইচ্ছে করছে না, সত্যি কথা বলতে। মানে রোজ অফিসের পর এসে ঠাকুরের কাছে বেশ অনেকটা সময় কাটাতাম, আর মানে সন্ধেবেলার আরতি দেখা সবাই একসাথে, সবারই সকালের দিকটা ব্যস্ততা থাকতো, তাই মোটামুটি আমাদের যারা বয়োজ্যেষ্ঠরা আছেন তারাই সকালের দিকে পুজোর সবাই মিলে আর কি সামলেছেন। আর সন্ধেবেলার দিকটা আমরা সবাই আসতাম, আর সাথে একসাথে প্রত্যেক দিনই খাওয়া দাওয়া, ফটো তোলা, গান গাওয়া, তার সাথে বাচ্চাদেরও খেলাধুলো।
সব এখানে বসে গেছে দেখো।
আমরা ঘরে চলে এলাম, এবার বারান্দা দিয়েই দেখবো, আর গেলাম না।
যেমনটা বলছিলাম, বাপ্পাকে যেতে দিতে একদমই ইচ্ছে করছে না, তাই দেখো আবার সবাই মেন গেটে এসে আটকে গেছে। হয়তো আর একটু ওয়েট করে সন্ধে হলে বেরোবে। আর পেছনেই আমাদের লেক রয়েছে, ওখানেই মোস্টলি যাবে সবাই মিলে ঠাকুরকে ভাসান দিতে।
কি বলছো? কি বললো?
এটাই সুবিধা এখানে ব্যালকনি হওয়াতে, একটু আরামও পাচ্ছি, দেখতেও পাচ্ছি।
খুব খুব এনজয় তো একেবারে, ফুল টু এনজয়।
হ্যাঁ, হঠাৎ করে
কীর্তি
এক সপ্তাহ পরেই মহালয়া, তো আমাদের এখানে এবারে দুর্গাপুজোর থিম হচ্ছে ওয়ান কমিউনিটি ওয়ান সেলিব্রেশন। মানে এবার শুধু দুর্গাপুজোই নয়, একসাথে হতে চলেছে নবরাত্রি, আয়ুধ পূজা, দুর্গাপূজা, সমস্ত সেলিব্রেশন এক জায়গাতে। ডেফিনেটলি তোমাদের সাথে শেয়ার করব। তাই এবার ভীষণ স্পেশাল হতে চলেছে।
তুমি কি চলে যাচ্ছে?
হ্যাঁ, হয়ে গেল টাইম আর কি।
We didn't click a photograph. No, we did. Uh, that Ganesh.
যাই
হ্যাঁ হ্যাঁ, yeah yeah waiting, यही है कैंप।
তো হয়ে গেল, এবার কীর্তি চলে যাচ্ছে।
हाँ,
এই যে
Bye.
but we had a good time.
Thank you for having me.
हाँ, आ जाना फिर से।
Yes, pakka.
cab চলে এসছে।
Bye, Didi.
बहुत अच्छा लगा।
Bye
चलो।
bye Kirti, phone করো আর লাইভ।
হ্যাঁ, ফেস্টিভ্যাল শুরু হয়ে গেল, আর সবার আসা যাওয়া, এরপর পরপর অনেকেই আছে লাইনে রয়েছে, আসা যাওয়া লেগেই থাকবে। বাট আপাতত ডুগুর কালকে এক্সামটা ভালো হোক। সারাদিন ও তো লেগে আছে, ও সেরকম নামেও নি, একবারই জাস্ট হাফ এন আওয়ার মতন নেমে ঘুরে বন্ধুর সাথে দেখা করে চলে গেছে, পড়ছে। চলো।